শিক্ষার্থীদেরকে যেভাবে মারতেছে, শিক্ষার্থীদেরকে তো আজকে প্রতিবাদ হচ্ছে, কিন্তু যদি শিক্ষার্থী না হয়ে তারা যদি ঢাকা শহরের অন্য কোনো জায়গা থেকে সাধারণ মানুষ হয়ে আসতো, আজকে যে প্রোটেস্টটা দেখতেছেন বিচারের জন্য যে আমরা দাবি জানাচ্ছি, প্রশাসন নড়াচড়া করতেছে, সেইটুকু করতো না। এমন ভাবে তারা সেখানে সিন্ডিকেট বানায় রাখছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে নাম্বার 1 দাবি হচ্ছে যে নিউ মার্কেটের এই সন্ত্রাসী সিন্ডিকেটকে আগে ভাঙতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে যে এই নিউ মার্কেট এলাকায় এই দোকানগুলো 5 আগস্ট আগে আমরা দেখতাম যে একটা গ্রুপ নিউ মার্কেট এলাকায় তারা দোকানগুলো নিয়ন্ত্রণ করতো না ভাই। 5 আগস্টের পরে এখন নিউ মার্কেট এলাকায় কারা আসলে এই সন্ত্রাসী কায়দায় দোকানপাটগুলো নিয়ন্ত্রণ করতো। 2 নম্বর দাবি, আমাদের যে বোনকে এখানে লাঞ্ছিত করা হয়েছে, আমাদের যে ভাইদেরকে আহত করা হয়েছে, এর জন্য প্রশাসন যথাযথ ব্যবস্থা নিতে হবে, কোনো ফাঁকি ব্যবস্থা না, এখানে কোনো মাপ নাই, দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে যেন আর কখনো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, পার্শ্ববর্তী এই এলাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, কোনো ছাত্র ছাত্রীর সাথে তারা যেন এইরকম মানে একা পেয়ে সংখ্যায় কম পেয়ে তারা যেন এরকম করে উদ্ধতপূর্ণ আচরণ না করে, অসভ্যপূর্ণ আচরণ যেন না করে। এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে এখানে দাবি জানানো হয়েছে, দোকান যে মালিক, সেই মালিককে আসার জন্য। দোকানের মালিক যদি সৎ সাহস থেকে থাকে তাহলে উনি কেন এখানে আসতেছেন না? তাকে এখানে আসতে হবে, শিক্ষার্থীদের প্রশ্ন তাকে শুনতে হবে, তাকে এখানে জবাবদিহি করতে হবে। এবং আমরা তো ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। দোকান মালিকের কাছেও শিক্ষার্থীদের দাবি হচ্ছে যে আপনি ব্যবস্থা নিতে সহযোগিতা করেন, আপনি যদি এটার সাথে জড়িত না হন তাহলে উনি কেন আসতেছে না? ওনাকে আসতে হবে, ওনাকে সহযোগিতা করতে হবে। কারণ এখানে শিক্ষার্থীরা যারা মার খেয়েছে, ওখানে গিয়েছে, তারা তো চেনে কারা মারামারি করেছে। দোকান মালিক আসলে তাদেরকে সহজে আইডেন্টিফাই করে দিবে, দোকান মালিক কেন আসতেছে না? এটাই শিক্ষার্থীদের এখানকার প্রোটেস্ট, এই জন্যই এখানে সমবেত হওয়া। আমাদের এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন, প্রক্টোরিয়াল টিম তারা এখানে এসেছেন, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা এখানে আছেন।
ভুক্তভোগীর।